উত্তরা ১১ নং sector Baitun Noor Jame Masjid, Uttara, Dhaka.
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বিশাল বড় একটি মসজিদ ঘুরিয়ে ফিরিয়ে বাইরের থেকে ভিতর থেকে সব দিক থেকে আপনাদেরকে দেখাইতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বিশাল বড় মসজিদ, মসজিদের দুটি প্রবেশ পথ এবং আশেপাশের এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি। এটি মসজিদের ভিতরে উজু করার স্থান। অনেক মুসল্লি একসঙ্গে উজু করতে পারে। উজু করার স্থান দুটি। আমরা মসজিদটি আপনাদেরকে সব দিক থেকে দেখাইতেছি। ওই যে এই মসজিদের প্রবেশপথে বাম সাইডে উজু করার স্থান এবং অনেক মুসল্লি হয় এই মসজিদে, মাশাআল্লাহ। অনেক বড় মসজিদ এবং অনেক পুরানো একটি মসজিদ। দেখেন অনেক মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। মসজিদের ভিতরের এটি নিচতলাতে এবং এটি প্রবেশ পথ দ্বিতীয়টি, দুটি প্রবেশ পথ। আমরা মসজিদের ভিতরে চলে আসলাম, যেখানে ইমাম সাহেব দাঁড়ায়। দেখেন অনেক মুসল্লি নামাজ আদায় করতেছে, আলহামদুলিল্লাহ। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا.
আমরা জহুরের নামাজ আদায় করলাম এই মসজিদে, আলহামদুলিল্লাহ। একসঙ্গে অনেক মুসল্লি নামাজ আদায় করলো। আমরা এখন মসজিদের দোতলাতে যাব। মসজিদের দুটি সিঁড়ি আছে, দুই দিক দিয়ে উঠা যায় মসজিদে। বিশাল বড় মসজিদ, বিশাল আয়তনের মসজিদ। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদটি পাঁচতলা, অনেক বড় একটি মসজিদ। মসজিদের সামনের দৃশ্য এটি।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি ইবাদত করবেন। সবার জন্য দোয়া। আমাদের নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।